何者ですか আপনারা জানেন এই পনেরো মিনিট আগে অর্থাৎ এখন বারোটা পর্যায়ে এসে সাড়ে এগারোটার দিকে আপনার হানি পরিবহন বরিশাল টু ঢাকাগামী এবং কাজী পরিবহন ঢাকা টু বরিশালগামী এই দুইটা বাস যখন এই থানা দিন আপনার এই আলমদস্তা নামক এই স্থানে আসেন আসার পরে সংঘর্ষ হয় যাত্রী ছিল ভরপুর তো যাত্রীরা ব্রহত হয়েছে এবং দুইজন ড্রাইভার ড্রাইভার কাজী ড্রাইভার দুজনেই আটকা পরে ছিল জানেন যে আমরা পুলিশের আপনাদের পুলিশের লোক ছিল আমরা অনেক চেষ্টা করে এই দুজন ড্রাইভার করতে সক্ষম হয়েছে এবং তাদেরকে হাসপাতালে চাপা ধরে এছাড়া যে যাত্রীরা ছিল যাত্রীরা অনেকেই আহত হয়েছে তাদেরকে আমরা হাসপাতালে পাঠিয়েছি তবে হতাহতের কোনো ঘটনা এখন পর্যন্ত নেই ঘটনাস্থলে হয়নি সবাইকেই আমরা যারা আহত তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি